বাজারে একদম নতুন আপডেট মডেলের মিনি ব্লেন্ডার নিয়ে আসছি। এটাতে পুরো ফুল 1 বছরের সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন, যেটা আগে পান নাই। এটাতে আপনি শুকনা মশলা, চাইলে গুঁড়া, দইনা জিরা, কফি গুঁড়া, লং লাচ্ছি, আদা রসুন থেকে ভিজা মশলা সকল কিছু করতে পারবেন মিনিশেই। আপনার বাসা বড় একটা ব্লেন্ডার আছে, ব্লেন্ডারটা বের করতে ঝামেলা, ধুইতে ঝামেলা, এটাতে করবেন একদম নিমিষেই। তারপরে দেখেন 10টা কাটার বেলেটের ব্লেন্ডার, এইটা নিয়ে আসছি ইনিমা জাপান কফি গ্রাইন্ডার 1500 ওয়াট। এইটা নিতে হলে আপনাকে একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না। তো তার আগে কাজগুলা দেখাই কিভাবে হয়। শুরুতে আমরা এই যে দেখেন বেসনটা, আস্তে আস্তে বেসনগুলো আমরা করে দেখাই কতটা চমৎকার হয়। পুরো পরিমাণ দিয়ে দিলাম। এখানে আবার এয়ারটাইট ঢাকনা আছে, এই যে ঢাকনা দিলাম, এই যে উপর দিয়ে চাপ দিলেই কিন্তু এটা চলবে। এই দেখেন একদম একদম ফাঁকি ফাঁকি হয়ে যাবে। দেখেন, এই দেখেন আমাদের কাজটা কতটুকু হয়েছে, জাস্ট দেখাই। ও রে দেখেন কত সময় শর্ট কারণে আমরা দেখাইছি আপনাদেরকে। একদম কিন্তু বেসন কমপ্লিট, দেখছেন বেসন কমপ্লিট। আপনার বাজারে থেকে আর কিনা খেতে হবে না, ভেজাল ভেজাল কিছু কিনা খাওয়ার দিন শেষ। সামনে যেহেতু শীত চলে আসছে, চালে গুঁড়ো করে অনেক কিছু পিঠা খাবেন, অল্প কাজের জন্য আপনি একটা বড় ব্লেন্ডার নামাবেন। তো এই যে এই ব্লেন্ডারটা আপনার বাসা থাকলে দেখেন কত পরিমাণ চাল, এই যে দিয়ে দিলাম, দেখেন সবগুলা দিয়ে দিলাম। চালটা হবে মাত্র 30 সেকেন্ডে। দেখেন এই যে দেখেন, এই দেখেন আমাদের কাজটা কতটুকু হয়েছে দেখি। 30 সেকেন্ড বলছি ভাই, 30 সেকেন্ড আগেই কিন্তু কমপ্লিট। এই দেখেন একদম ভাই মিহি মিহি, দেখেন একদম পাউডার হয়ে গেছে কিন্তু। এই যে বাতাসের মাধ্যমে যে ফু দিলে উড়ে যাইব কিন্তু একদম। আগের ব্লেন্ডারে আপনার শুধু শুকনো হইলে ভিজা হইতো না, ভিজা হইলে শুকনো হইতো না। আমরা যে ব্লেন্ডারটা নিয়ে আসছি এটাতে আপনি ভিজা মশলা করতে পারবেন। এই যে দেখেন ছেঁচড়া আদা রসুন দিয়ে দিলাম এটাতে, দেখেন কত পরিমাণ দিলাম। এই যে দেখেন পুরোটাই কিন্তু আমরা দিয়ে দিলাম। এটাতে কিন্তু একটু পানি লাগবে, আমরা পানিটাও ব্যবহার করব, যতটুকু পরিমাণ লাগবে দিবেন। পানি দেওয়ার পরে এই যে এয়ারটাইট ঢাকনা দেওয়ার কারণে বাইরে আপনি খাবার যাবে না। এই দেখেন কাজ কীরকম হয়েছে দেখেন, একদম বগুড়া দইয়ের মতো। দেখেন ডাইলা দেখাই আপনাদের।